গোটা রাজ্যে ২৬ হাজার শিক্ষকের চাকরি বাতিলের প্রতিবাদে বুধবার রাস্তায় নামল মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের ধৈর্যনারায়ণ হাই স্কুলের ছাত্রছাত্রীরা। এ নিয়ে তাদের তরফে একটি মিছিল পথ পরিক্রমা করে আর তারা আগে স্কুলের গেটের সামনে পড়ুয়া বিক্ষোভ প্রদর্শন করেন। পরে মিছিলটি সিনজারহাট বাজার হয়ে স্কুলের সামনে এসে সম্পন্ন করে। আন্দোলনকারী এক পড়ুয়া স্বপ্নার রায়ের কথায়, আমাদের স্কুলের চারজন শিক্ষক এবং একজন শিক্ষিকা চলে যাওয়ায় আমাদের পঠন পাঠনে দারুণভাবে ব্যাঘাত তৈরি হয়েছে। আর এই অবস্থায় আমাদের দাবি, দ্রুত সেই শিক্ষক ও শিক্ষিকাদের স্কুলে ফিরিয়ে দেওয়া হোক এবং আমাদের পড়াশোনা যাতে কোনোরূপ ব্যাঘাত না ঘটে সেটা দেখতে হবে। জানা গেছে, হাই স্কুলের চারজন শিক্ষক এবং একজন শিক্ষিকা চাকরিহারাদের তালিকায় রয়েছেন। তাদের দ্রুত স্কুলে ফেরাতে এবং স্কুলে যতগুলি শূন্যপদ ফাঁকা রয়েছে সেখানে দ্রুত শিক্ষক পদ নিয়োগের দাবিতে এদিন পড়ুয়ারা আন্দোলনে নামেন বলে জানা যায় এবং পাশাপাশি এও দাবি রাখেন যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের চিহ্নিত করতে শান্তির ব্যবস্থা করা হবে।
আমাদের স্কুলের পাঁচজন শিক্ষক শিক্ষিকা রীতিমতো বের হয়ে গেছে, তাদের আমরা পুনরায় ফেরত পেতে চাই। সরকারের কাছে আমরা এই আবেদনই রাখছি।
আচ্ছা, আপনার নাম?
রাখি সরকার।
কোন ক্লাস?
ক্লাস 12।
ঠিক আছে।